কেননা এই ব্যাগটার ডিজাইনটা কিন্তু একদমই আনকমন। এটা দেখাও একটু, এই সাইডে দেখাও একটু।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার একটা ব্যাগ। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। এরকম ব্যাগগুলো কালেকশন করে থাকে, আশা করতেছি এই ব্যাগের ভিতরে সবকিছু আপনি ক্যারি করতে পারবেন খুবই সহজে। আর এটা কিন্তু অনেক সুন্দর, খুবই নাকি আপনারা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে কতটা ভালো মানের একটা ব্যাগ এটা, ঠিক আছে? সেজন্য এটার দাম থাকবে শুধু 1800 টাকা।
শুধু আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে বড় বড় মতো চলে আসছি শান্তি কসমেটিক্স এন্ড গিফট কর্নারে। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যাগের কালেকশন, চায়না ব্যাগের যে কালেকশন গুলো আছে এগুলোর বর্তমান প্রাইস গুলো কেমন থাকবে সে সম্পর্কে আপনারা সবাই ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছো?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যাগের কালেকশন।
জি
আজকে কি এই ব্যাগগুলো অফার প্রাইসে থাকবে?
অবশ্যই থাকবে। সবসময় চেষ্টা করি যে ইউনিক যে ডিজাইনগুলো আছে এই পণ্যগুলো কালেকশন করার জন্য। আশা করতেছি আমি প্রতিটা ব্যাগ যে দেখাবো আপনাদেরকে, প্রতিটা ব্যাগ আপনাদের খুবই ভালো লাগবে আর দামটা আরো বেশি ভালো লাগবে। আজকের আমি যে ব্যাগগুলো কালেকশন করছি প্রতিটা ব্যাগ থাকবে মাঝারির থেকে একটু ছোট সাইজ। যারা নাকি ভালো মানের চায়না বাইরে ইম্পোর্ট করা ব্যাগগুলো খুঁজছেন, আশা করতেছি এই ব্যাগগুলো হতে পারে তাদের জন্য সেরা ব্যাগ আর তাদের জন্য সেরা ভিডিও। আর আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো মাঝারি সাইড ব্যাগ, ছোট ব্যাগ, আর থাকবে ভালো মানের স্টোনের পার্টি পার্স। আশা করতেছি আপনাদের প্রতিটা ব্যাগ এবং কি প্রতিটা ব্যাগের দাম আপনাদের খুবই ভালো লাগবে, কেননা প্রতিটা ব্যাগের ডিজাইন একদম ইউনিক।
আর আপনারা যদি এই ব্যাগের যে ভিডিও, যদি আপনার সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কোন ব্যাগের বর্তমান কেমন ধরনের প্রাইস আছে আর কেমন কালার গুলো আছে সে সম্পর্কে ধারণা অবশ্যই পেয়ে যাবেন।
জি আশা করতেছি আপনাদের প্রতিটা ব্যাগ খুবই ভালো লাগবে। আমি দেখাবো আর অবশ্যই আমার রেঞ্জটা অবশ্যই বলে দেবো, কেননা দাম না বললে পরে মাঝে মাঝে অনেক সমস্যায় পড়তে হয় আর আমার কাস্টমার অনেক বিরক্ত হয়ে যায় যে ভাই দামটা কেন আপনারা বলেন না। আজকে দাম বেশি হোক আর কম হোক চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য এবং কি দামটা বলে দেওয়ার জন্য। আশা করতেছি আপনাদের সবকিছু ভালো লাগবে। চলো চলো এই পণ্যগুলো অর্ডার করবেন এবং কি আমরা এই পণ্যগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আশা করতেছি খুবই ভালো হবে। আর আপনাদেরকে আমি প্রথমে যে ব্যাগটা দেখাবো ওই ব্যাগটা হচ্ছে আমার সামনে যে ব্যাগটা আছে এই ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার একটা ব্যাগ। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে, কেননা এই ব্যাগটার সাইজ হচ্ছে একদম মাঝারি একটা সাইজ, একদম কোয়ালিটি সম্পন্ন বাইরে ইম্পোর্ট করা ব্যাগ। আজকে আমি কিন্তু আপনাদের যে ব্যাগগুলো দেখাচ্ছি প্রতিটা ব্যাগই হচ্ছে বাইরে ইম্পোর্ট করা। আপনারা যারা নাকি ভালো মানের ব্যাগ কিনবেন, ভালো কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য আজকের ব্যাগগুলো প্রতিটা ব্যাগ ভালো লাগবে আর দেখার মতো কালেকশন হবে ইনশাল্লাহ। আমি প্রথমে যে ব্যাগটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের ভিতরে, আর ব্ল্যাক কালার কিন্তু সবসময় কিন্তু খুবই ভালো লাগে। আর ব্ল্যাক কালার এই যে ব্যাগগুলা কিন্তু সব ড্রেসের সাথে কম বেশি সিস্টেম মতো কিন্তু ইউজ করা যায়, সেজন্য আমাদের কাস্টমারের কিন্তু চাহিদা থাকে যে ব্ল্যাক কালারের ব্যাগ চাই চাই। আর আমাদের দোকানে কিন্তু ব্ল্যাক কালার ব্যাগগুলা কিন্তু অনেক রানিং একটা ব্যাগ। আর আমরা চেষ্টা করি সবসময় যে কালারগুলো বেশি রানিং ওই ব্যাগগুলো বেশি কালেকশন করার জন্য। আর ব্যাগটা কিন্তু ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো, বলার কিছু নাই। লেদারটা কিন্তু একদম সফট, আর ডিজাইনটা যে করছে আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা বর্ডারটা দেখাও, স্টোনের কাজ করা, দেখছেন পাশে কি অবস্থা, স্টোনে কাজ করা, খুবই সুন্দর। আর এটা এই সাইডে দেখাও, এটা দেখাও। দেখেন অনেকে ভাবতে পারে যে এত সুন্দর উপরে ভিতরে কি জামজট আছে কিনা, এরকম কিন্তু অনেক এরকম ভাবে, আর এরকম কিন্তু হয়েও থাকে যে ব্যাগ একটা কিনছে মাশাআল্লাহ, ভিতরে অনেক পরিমাণ জামজট, ঠিক আছে, ভিতরে কিছু ইউজ করে শান্তি নাই, কিছু ক্যারি করতে ভালো লাগে না, এদিকে বাজে ওদিকে আটে না, কিছু রাখলে পণ্য নষ্ট হয়ে যায়। আর এরকম একটা ব্যাগ একদম ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, আপনাদের যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ মনে করেন কিন্তু উপরে যেরকম আছে ভিতরে আর বেশি সুন্দর। যে ব্যাগগুলো নাকি বাইরে ইম্পোর্ট করা ব্যাগ, এই ব্যাগগুলোর ফিনিশিং কোয়ালিটি খুব ভালো হয়ে থাকে। আর যারা নাকি একটু বেশি বাজেটে ভালো মানের ব্যাগগুলো নিয়ে থাকে তারা কিন্তু সিস্টেম মতো ভালোভাবে ব্যাগগুলো ইউজ করতে পারে, আর ইউজ করতে ভালো লাগে, আরামদায়ক লাগে, সবকিছু মিলিয়ে অনেক ভালো। যারা নাকি ভালো একটা ব্যাগ খুঁজছেন মাঝারি সাইজের, আশা করতেছি হতে পারে আপনার জন্য সেরা একটা ব্যাগ। আর এই ব্যাগের কিন্তু প্রতিটা কালার অনেক সুন্দর। আমাদের কাছে কালার পেয়ে যাবেন তিনটা কালার। আমাদের কাছে আরেকটা কালার আছে, কারো যদি লাগে অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদেরকে কালারগুলো দেখাবো। এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে। আর অফ হোয়াইট ব্যাগের কথা বলার কিছু নাই, অফ হোয়াইট জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে। অফ হোয়াইট, হোয়াইট কালার, এগুলা কিন্তু সব ড্রেসের সাথে পরা যায়। আর একটু ব্যাগের লুকটা একটু দেখাও না, লুকটা যে কি অবস্থা।
আর এই ব্যাগে লং বেল্টটা তো দেখালাম না,
এই লং বেল্টটা দেখায়নি ঠিক আছে, কিন্তু লং বেল্ট তো অবশ্যই থাকবে, একবার দেখার মতো। দেখেন কি অবস্থা, একদম সফট লেদারের ভালো মানের একটা লং বেল্ট। সত্যি কথা বলতে কি এই ব্যাগটা হবে অনেক পরিমাণ আরামদায়ক, ঠিক আছে। এত ভালো অত ভালো ভাবতেছেন না জানি দামটা তো কত হবে। অবশ্যই মোটামুটি রেঞ্জ তো অবশ্যই থাকবেই, এত ভালো কোয়ালিটির ব্যাগ যেহেতু বাইরে ইম্পোর্ট করা ব্যাগ, দাম একটু হওয়ারই কথা, সেজন্য এটা ব্যাগের দাম আমাদের বেশি বিক্রি করতে হয়। এখন রাখতেছি শুধু 2400 টাকা, শুধু 2400 টাকা।
শুধু 2400 টাকা,
আশা করতেছি ব্যাগ এবং কি ব্যাগের দাম আপনাদের খুবই ভালো লাগবে। অনেকে ভাবতে পারেন যে ভাই এরকম সেম সেম ব্যাগ আমরা দেখে থাকি অনলাইনে কিংবা অনেক জায়গায় দেখছি, কিন্তু এটা একটু বেশি মনে হতে পারে অনেকের, কিন্তু ব্যাগটা যখন আপনি হাতে পাবেন, হাতে পালে বাদে বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা ফিনিশিং কোয়ালিটি ভালো, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, দাম এবং কি ব্যাগ দুটোটাই ঠিক আছে। আর এখন যে ব্যাগটা দেখাবো যে শুধু 2400 টাকা।
মাত্র 2400 টাকা না, অনলি 2400 টাকা।
যাদের নাকি এই ব্যাগটা লাগবে অবশ্যই আমাকে সরাসরি জানাবেন।
অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ বা মধ্যে মেসেজ করবেন, অবশ্যই এটা আপনার কালেকশন করবেন।
জি। আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম সুন্দর একটা ব্যাগ। আর এটা কিন্তু লেদারটা কিন্তু অনেক ভালো মানের লেদার, সেজন্য সহজে নষ্ট হবে না।
একদম সফট লেদার,
যেহেতু ব্যাগগুলো বাইরে ইম্পোর্ট করা, সেজন্য ফিনিশিং কোয়ালিটি বলার কিছু না যে ভালো, তারপরে বলতে হয় কিছু করার নাই। এটা সামনে নিয়ে আসে লুকটা দেখাও। আর এটা কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু কখনো নষ্ট হবে না, কেননা আমরা কিন্তু অনেক রকম ব্যাগ কিনে থাকি, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, তখনই আমাদের হয়ে যায় সমস্যা। আর আমরা চেষ্টা করি ভালো মানের কিছু ব্যাগ কালেকশন করার জন্য, আমাদের কাস্টমার যেন ঠিক মতো যেন ব্যাগগুলো যেন ইউজ করতে পারে, সেজন্য আমাদের কালেকশন গুলো এরকম থাকে। সবসময় আমরা ভালো ব্যাগ কালেকশন করে থাকি। খুলে দেখাতে চাই ব্যাগটা, দেখেন, এটা ধরো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জামচট নাই।
দেখেন খুব অনেক সুন্দর,
এরকম ব্যাগ ক্যারি করতে কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো হবে দেখার মতো। আর ভিতরে কাপড়টা দেখছো, সহজে নষ্ট হবে না।
একবার
আমরা কিন্তু অনেক সময় কিন্তু অনেক রকম ব্যাগ কিনে থাকি, দেখা যায় জামজট ভিতরে, জিপার ভালো না, কিছু রাখতে সমস্যা হয়ে যায়। আর এইরকম ব্যাগগুলোর ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। লং বেলটা দেখো একটু, লং বেলটা খুবই সুন্দর, এগুলো কালার যাবে না। যারা নাকি লং লাস্টিং ইউজ করার জন্য ভালো মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুঁজছেন, তাদের জন্য হতে পারে এই ব্যাগগুলো সেরা ব্যাগ। কেননা এই ব্যাগের লুকটা দেখলে বোঝা যাচ্ছে ব্যাগটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ব্যাগটা কিন্তু আমাদের অনেক টাকায় বিক্রি করতে হয়, যেহেতু আমি বলছি থাকবে ডিসকাউন্ট প্রাইসে, সেজন্য আমরা রাখতেছি শুধু 2200 টাকা, শুধু 2200 টাকা।
শুধু 500 টাকা।
আজকে আমি প্রথমে একটা কথা বলছিলাম, রেট একটু বেশি মনে হতে পারে, কেননা আমরা সবসময় কিন্তু 400, 500, 600, 1000-এর মতো অনেক বড় বড় ব্যাগ দেখায় থাকি। ওই ভিডিওটা আমরা দেখাবো সামনে ইনশাল্লাহ, আস্তে নতুন একটা ভিডিও আসতেছে আপনাদের জন্য, যে চিপ রেটে ভালো ব্যাগ দেখাবো। ওগুলো হচ্ছে একটু কম বাজেটের ভিতরে। আজকে আমাদের প্রতিটা ব্যাগ থাকবে একটু বেশি বাজেটের ভিতরে ভালো ব্যাগ। এই ব্যাগের দাম রাখতেছে শুধু 2200 টাকা। আশা করতেছি ব্যাগ এবং কি ব্যাগের দাম খুবই ভালো লাগবে। আর এইটা দেখো একটু,
দেখেন কতটা প্রিমিয়াম।
জি এটা আপনি হাতে না নিলে সহজে বুঝবেন না যে ব্যাগটা কতটা ফিনিশিং কোয়ালিটি ভালো, কতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ। যখন নাকি আপনারা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে কতটা ভালো মানের একটা ব্যাগ এটা, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই জানাবেন, চালা চালা অর্ডার করবেন। আর এই ব্যাগের কিন্তু কালার থাকে 6টা কালার, জি 6টা কালার আছে।
এই দেখেন ব্ল্যাক কালারটাও আছে,
যার যেমন লাগে খুব সহজে আমাদের কাছে নিতে পারবেন এই ব্যাগগুলো, খুব ভালো মানের ব্যাগ, শুধু 2200 টাকা। আর এখন আপনাদের যে কালেকশনে দেখাবো সেটা হলো একটু ছোটের ভিতরে, একটু ছোটের ভিতরে যারা নাকি ভালো মানের একটা ব্যাগ খুঁজছেন, এই ব্যাগটা হতে পারে সেরা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। লুকটা দেখাও একটু, সামনে লুকটা দেখাও যে কতটা কতটা ফিনিশিং কোয়ালিটি।
পুরো ওয়াও কালেকশন,
আর আপনার এই যে আপনি লেদারটা দেখছেন একদম ম্যাট ফিনিশিং এর, সহজে নষ্ট হবে না, আর এগুলো কালার নষ্ট হবে না। আর এটার কিন্তু একটা মেন একটা আকর্ষণ আছে।
মিনা আকর্ষণ।
অনেক ব্যাগের এই লকগুলা কিন্তু বেশিটা ভালো লাগে না, টানতে হয়, লাগে না ঠিক মতো। এটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম, ঠিক আছে? ধরলে প্লাস্টিক খুলে আসবে। আমি একটু খুলে দেখাতে চাই যে এই ব্যাগগুলোর ফিনিশিং কোয়ালিটি কেমন। এই ব্যাগটা কিন্তু খুব ভালো মানের, ছোটের মধ্যে অনেক পরিমাণ জায়গা।
দেখেন
যারা নাকি ছোট একটা ব্যাগ খুঁজছেন যে ছোট ব্যাগের মধ্যে মোটামুটি অনেক কিছু আমি ক্যারি করব, তাদের জন্য ব্যাগটা খুব ভালো হবে। কেননা এই ব্যাগটা ভিতরে একদম ফ্রেশ, অল্প ছোট একটা ব্যাগ কিন্তু অনেক পরিমাণ জায়গা, অনেক পরিমাণ জায়গা।
ভিতরে অনেক জায়গা
সেজন্য এই ব্যাগটা ইউজ করে আপনারা খুব মজা পাবেন। আর লং বেল্টের সাথে থাকবে, আপনি খুব সহজে ব্যাগটা ভালোভাবে ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন।
থাকবে।
যারা নাকি ভালো মানের ছোটের ভিতরে একটা ব্যাগ খুঁজছেন তাদের জন্য এই ব্যাগগুলো খুব ভালো হবে। আর এই ব্যাগে কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক কালার। আপনারা এই ব্যাগগুলা
আচ্ছা, এইগুলো এক একটা করে কালার দেখান তো।
আমি অবশ্যই দেখাবো। এখন আমি যে ব্যাগটা দেখাচ্ছি সেটা হলো এই ব্যাগটা, তাই না?
এই
এই ব্যাগটা কিন্তু প্রতিটা কালার খুবই সুন্দর দেখার মতো।
খুব সুন্দর কালার,
আশা করতেছি এই ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। এই মডেলের ভিতরে পেয়ে যাবেন 6টা কালার। আমি কিন্তু এখানে রাখছি 3টা কালার।
তিনটা কালার আছে।
জি, যাদের লেগে লাগবো এই কালার গুলো আমাকে জানালে পরে অবশ্যই আমি কালার গুলো দেখাবো। তো কথার পরে আপনি বলবেন কি যে ভাই দামটা তো বললেন না, দামটা অবশ্যই বলতে হবে। আর এই ব্যাগের দাম রাখতেছি শুধু 1599 টাকা। আশা করতেছি যে এই ব্যাগগুলো কিন্তু 2000 প্লাস মতো সেল হয়ে থাকে, যেহেতু এগুলো বাইরে ইম্পোর্ট করার ব্যাগ, এগুলো অনেক রেঞ্জে বিক্রি করতে হয়।
1599,
আর আমি কিন্তু সবসময় আপনাদেরকে চিপ রেটে ভালো পণ্যগুলো দিয়ে থাকি, সেজন্য দাম থাকতেছে শুধু 1599 টাকা। যাদের লাগবে, যারা নাকি আমাদের দোকান থেকে পণ্যগুলা কেনাকাটা করবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটে নিয়ে আসবেন, কেননা স্ক্রিনশটে না আনলে বোধহয় কিন্তু অনেক সমস্যা পড়তে হয় আমাদের।
1599 টাকা। অবশ্যই
আইসা বলবেন যে ভাই এই ব্যাগ দেখান, ওই ব্যাগ দেখান, বা এত ব্যাগ দেখান, ভাই সম্ভব হয় না, আমাদের অনেক সারাক্ষণ দোকানে অনেক চাপ থাকে, অনেক পরিমাণ কাস্টমার থাকে। স্ক্রিনশটটা নিয়ে আসলে বোধহয় খুব সহজে আপনার এই পণ্যগুলা জি জি নিয়ে যেতে পারবেন।
ব্যাগগুলো আপনি অবশ্যই কালেকশন করতে পারবেন।
আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা।
দেখেন এটাকে আবার সেম সেম কোয়ালিটি, কিন্তু মডেল আছে স্যার,
এই ব্যাগটা কিন্তু জি একটু ভিন্ন। আশা করতেছি এই ব্যাগটার মডেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
মডেল আছে, খুবই সুন্দর মডেল। দেখেন।
আর এই ব্যাগটার কিন্তু এই সেটটা আমার কাছে বেশি ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ,
দেখেন কি অবস্থা প্রতিটা ব্যাগের, জি জি প্রতিটা ব্যাগের কিন্তু একদম রং ধনুর মতো একদম কালার করা, খুব সুন্দর লাগতেছে।
এটা মনে হয় কি, মনে হচ্ছে রং মধ্যে একটা কালার, অনেকগুলো কালার সেরকম মনে হচ্ছে।
এটা কিন্তু মেন, এই ব্যাগটার কিন্তু মেন ফোকাসটা কিন্তু মনে হয় এইটাই, কেননা এই ব্যাগটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা
আর এই সাইডটা আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখার মতো একটা সাইড এই সাইডটা।
জি, আপনার হাতে তো দুইটাই কালার গেল, অন্য একটা কালার দেখান।
জি অবশ্যই দেখাবো, এটা প্রতিটা কালার আমি দেখাতে চাই আপনাদের।
আচ্ছা
আর কালো কালার একটু বেশি বেশি সামনে কেন রাখি, কালো কালারটা আমার কাছে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে,
জি জি আশা করতেছি আপনাদের খুব ভালো লেগেছে কালো কালারটা। এটার এই সামনের পার্টটা একটা কালার থাকে আর এই সাইডে থাকে রং ধনুর মতো একটা কালার, সেজন্য এই ব্যাগটা আশা করতেছি আপনাদের খুব ভালো লাগবে।
দেখেন
এই ব্যাগটা কিন্তু রোমান্টিক ব্যাগ বললে চলে। আশা করতেছি এই ব্যাগটা দেখার মতো।
খুবই ভালো লাগবে। আর এই ব্যাগটা একটু খুলে দেখান তো হবে ভিউয়ার্সদেরকে।
জি আমি অবশ্যই খুলে দেখাম, আগে প্রতিটা কালার আমি দেখাতে চাই।
দেখেন অনেকগুলো কালার আছে, এই দেখেন কালার,
জি এই ব্যাগের আপনারা পেয়ে যাবেন 6টা কালার আমি রাখছি। এই ব্যাগটার মডেলটা আমার কাছে এত ভালো লাগছে সেজন্য আমি 6টা কালার আমার সামনে রাখছি।
দেখেন 6টা কালার দেখেন।
যার যেমন লাগে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন। এই ব্যাগটা কিন্তু আমি এটা খুলে দেখাতে চাই।
আচ্ছা
দেখেন মাশাআল্লাহ প্রতিটা ব্যাগের কালার খুবই সুন্দর। আপনারা খুব সহজে এই ব্যাগগুলো ড্রেস ম্যাচিং করে নিতে পারবেন। ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো।
আবার অনেকেই বলবে ভাই বাংলা ব্যাগ, আপনারা 100% গ্যারান্টি সহকারে এগুলো ব্যাগ পেবেন অরিজিনাল চায়না।
জি এগুলো বাহিরের ইম্পোর্ট করা ব্যাগ, সেজন্য কোয়ালিটি সম্পন্ন, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। আমি এটা খুলে দেখাতে চাই কি অবস্থা ভিতরে। দেখেন এই ব্যাগটা কিন্তু ভিতরে জায়গার জায়গা।
ভিতরে এবং জায়গা আর জায়গা,
জি যারা ছোটখাটো একটা ব্যাগ খুঁজছেন যে ভিতরে মাশাআল্লাহ অনেক কিছু রাখবেন আপনারা, অনেক জায়গা আছে, খুব সহজে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন।
তার অবশ্যই এই ব্যাগটা দেখবেন। আচ্ছা
যারা ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটির মাঝারি সাইজের একটা ব্যাগ খুঁজছেন তাদের জন্য হতে পারে এই ব্যাগগুলো সেরা ব্যাগ, কেননা ব্যাগের মডেলটা একদমই আপডেট, দেখার মতো।
খুবই সুন্দর,
আশা করতেছি খুব ভালো লাগবে। এত কিছুর পর হবে দাম, এটার দাম রাখতেছি শুধু আমরা বেশি অনেক রেটেই থাকবে ডিসকাউন্ট। এটার দাম রাখতেছি শুধু 1650 টাকা। আশা করতেছি এত সুন্দর ব্যাগের ফিনিশিং কোয়ালিটি, এত ভালো মানের ব্যাগের দাম, ব্যাগ এবং কি ব্যাগের দাম আপনাদের ওটা খুবই ভালো লাগছে, শুধু 1650 টাকা।
1650।
যাদের লাগবে অবশ্যই আমাকে স্ক্রিনশটে জানাবেন, চলাচলে ব্যাগগুলো নিয়ে নেবেন, কেননা এখন পেয়ে যাবেন আপনারা আপনাদের মন মতো কালার। আবার কিছুদিন গেলে বাদে এই কালার নাই ওই কালার নাই, অনেক সমস্যা পড়তে হবে।
যে এখন আর কি সবগুলো অ্যাভেলেবেল কালার আছে।
যার যার লাগবে খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর এখন আপনাদের যে ব্যাগটা দেখাবো এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ব্যাগ,
জি, এটা লুকটা একটু দেখাও।
মানে দূর থেকে জানি কেউ একটা ফোকাস দিচ্ছে,
জি জি জি, এটা কিন্তু কোনো বুং বাং কোনো ডিজাইন নাই, সিম্পলের ভিতরে এটা কিন্তু রোমান্টিক ব্যাগ, এটা বললেই চলে। কেননা এই ব্যাগটা সত্যি খুব সুন্দর, এটা সিম্পলের ভিতরে খুব ভালো লাগতেছে। আর ব্যাগটা কিন্তু একদম হালকা।
অনেক হালকা।
জি, যারা নাকি সিম্পলের ভিতরে ভালো মানে একটা ছোটখাটো একটা ব্যাগ খুঁজছেন, যে ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ খুবই দরকার, তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারে। এই ব্যাগটির কালার গুলো কিন্তু বেশি ভালো লাগতেছে। ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক, মানে গোলাপি বললে চলে, তাই না? গাঢ় গোলাপির ভিতরে খুব সুন্দর, এটা হলো পার্পেল। সবকিছু মিলায় প্রতিটা কালার খুবই সুন্দর। আশা করতেছি এই ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যখন আমাদের দোকানে এসে দেখবেন, দেখার লগে লগে বলবেন ভাই একটু ব্যাগটা ধরে দেখি, এতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
এতটা প্রিমিয়াম।
কেননা আপনি ব্যাগটা দেখলে পরে একটা আকর্ষণ সৃষ্টি হয়ে যাবে ব্যাগটা ধরার জন্য।
যে দেখেন ব্যাগগুলো কোয়ান্টিটি দেখেন,
কেননা এই ব্যাগটার ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, একদম ম্যাট ফিনিশিং এর ভালো মানের ব্যাগ। আশা করতেছি আপনাদের জন্য ব্যাগগুলো খুব ভালো হবে। এই ব্যাগটা আমি একটু খুলে দেখাতে চাই। এই ব্যাগটা কিন্তু
দেখেন
দেখেন কি অবস্থা, এটা খুললে পেয়ে যাবেন আপনি, এটা পেয়ে যাবেন, এই হাওয়াটা পেয়ে যাবেন, এর মধ্যে হাওয়া বড় আছে। আর এটার ভিতরে কিন্তু দেখেন, একটু ভিতরে দেখাও।
দেখেন সম্পূর্ণ ফ্রি।
এই পার্টি ব্যাগটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, দেখার মতো একটা ব্যাগ। আশা করতেছি
আচ্ছা, অনেকে বলে যে ভাই এটা সেম, কিন্তু এটাও কি সেম হবে?
সেম, আমরা যে পণ্যগুলো দেখাচ্ছি প্রতিটা ব্যাগে এগুলো সেম সেম একদম অরিজিনাল প্রোডাক্ট, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা একটু খুলে দেখেন, দেখেন একবার সেম।
আশা করতেছি আপনাদের এই ব্যাগগুলো খুবই ভালো লাগবে। আর এই ব্যাগগুলো কিন্তু সবসময় ইউজ করার জন্য খুব ভালো হবে, একদম হালকার ভিতরে তো
আবার অনেকে বলে যে এই ব্যাগে যে গোল্ডেন যে কালার গুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে কয়েকদিন পর।
না, এগুলা কেন যাবে না। এই ব্যাগগুলো হচ্ছে একদম ইম্পোর্টেড, একদম অরিজিনাল, সেজন্য এই ব্যাগের সহজে রং নষ্ট হবে না। যারা নাকি আমাদের কাছ থেকে ভালো ভালো পণ্যগুলো সবসময় কালেকশন করে থাকে, তারা জানে যে আমরা কেমন পণ্য দিয়ে থাকি। আমরা কিন্তু
আবার অনেক সময় দেখা যায় যে এই লেদার গুলো নষ্ট হয়ে যায়, বা লেদার গুলো নষ্ট হয়ে বৃষ্টিতে ভিজে যায়, লেদার নষ্ট হয়ে গেছে,
এটা নষ্ট হবে না, না না এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যেহেতু এই ব্যাগগুলো নতুন, এটা ব্যাগের টেম্পার 100-100, সেজন্য এই ব্যাগ সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। অনেক সময় আছে কিছু কিছু ব্যাগ থাকে যে টেম্পার আগে জায়গা কাস্টমার নেওয়ার পর বেশি দিন ইউজ করতে পারে না, তখন কি হয়, জি জি, তখন কি হয় কাস্টমারের বাসে বলে যে ভাই 6 মাসে একটা ব্যাগ ইউজ করতে পারলাম না, এত দামি একটা ব্যাগ।
যে মানুষগুলোর লেদার টেম্পার নষ্ট হয়ে যায়।
আমরা সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ কন্ডিশন পণ্যগুলো কালেকশন করার জন্য, কেননা আপনারা জানেন লং লাস্টিং জানি ইউজ করতে পারেন। আপনারা ভালোভাবে পণ্য ইউজ করলে পরে অবশ্যই আমাদের কাছ থেকে পণ্যগুলো আপনারা অ্যাভেলেবল নিয়ে থাকবেন ইনশাল্লাহ। আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা।
দেখেন এটা আমার তো দূর থেকে ব্যাগের লুকটা খুব ভালো লাগছে।
জি, আমাদের প্রতিটা কালেকশন এরকমই থাকে, কেননা আমরা সবসময় আনকমন যে ব্যাগগুলো আছে ব্যাগগুলো ইউনিক কালেকশন ব্যাগগুলো কালেকশন করে থাকি। এই ব্যাগটা খুবই ভালো লাগতেছে, আশা করতেছি ব্যাগটার ডিজাইনটা কিন্তু একদমই আনকমন। এটা দেখাও একটু, এই সাইডটা দেখাও একটু, ঠিক আছে?
দেখেন ডিজাইনটা দেখেন,
সবকিছু মিলায় এই ব্যাগটার লুকটা খুবই সুন্দর।
আর বিশেষ করে আমার এই যে এই ডিজাইনটা আরো বেশি প্রিমিয়াম লাগছে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটার উপরে একটা আলাদা একটা নজর আছে।
জি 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 জি, আশা করতেছি আপনাদের প্রতিটা ব্যাগ খুবই ভালো লাগবে। আরেকটা কথা না বলে না, আপনাদের যদি অন্য কোনো ব্যাগ দেখতে মনে চায় অবশ্যই আমাকে জানাবেন, কেননা আমাদের কাছে এত পরিমাণ ব্যাগের কালেকশন, সব পণ্য কিন্তু একদিনে দেখানো সম্ভব না। অ্যাভেলেবেল কালেকশন আছে, যদি কারো লাগে অবশ্যই আমাকে জি জি, আর এখন যে ব্যাগটা আমি দেখাচ্ছি সেটা একটু আমি খুলে দেখাতে চাই, অবশ্যই খুলে দেখাবো।
একদিনে দেখানো না, সময় অনেকটা সময় আছে। দেখেন
দেখেন কি অবস্থা। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, আশা করতেছি ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জামজট নাই, সাথে পেয়ে যাবেন ভালো মানের লং বেল। আপনারা খুব সহজে এরকম স্টাইলিশ ভালো মানের একটা ব্যাগ ইউজ করতে পারবেন। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই ব্যাগের দাম থাকতেছে শুধু 1350 টাকা।
শুধু 1350 টাকা।
যে অনেকেই ভাবতে পারে যে এই ব্যাগটার দাম না জানি কত হয়ে যাবো, তার লেগে আজকে দিয়ে দিচ্ছে কড়া ডিসকাউন্ট আর চিপের ভালো পণ্য পেয়ে যাচ্ছেন শুধু 1350 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু কোনো আবদার করি নাই, এটা ডাইরেক্ট আপনি 1300 করে দেন,
জি, এই ব্যাগটা 1300 করা যায় না, যেহেতু আপনি বললেন সময় তো লাভের চিন্তা করলে হবে না। চিপেটে ভালো পণ্য আমরা দিয়ে থাকি সবসময়, তাহলে আজকে থাকবে ব্যাগের দাম শুধু 1300 টাকা।
শুধু 1300।
জি আপনারা,
দেখেন ভিউয়ার্স, আপনার জন্য 50 আরো বেশি ডিসকাউন্ট দিছে।
জি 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 আপনাদের লাগবে চলে চলে আসবেন আমাদের শোরুমে কিংবা অর্ডার করবেন এক্ষুনি, শুধু 1300 টাকা। এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা সামনে থেকে দেখাবো। এটা এই ব্যাগটা আমার দেখানোর কারণ হচ্ছে জি এটা কিন্তু ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এই দেখেন আজকে ফার্স্টে এটা একটা নজর ছিল আলাদা,
আর মেন হলো আকর্ষণ হচ্ছে এটা যে এটা
মানে এটা হচ্ছে আপনার যে একটা গর্জিয়াস একটা ভাব আছে, এটা মধ্যে একটা তাই আছে।
জি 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 যারা নাকি ভালো মানের একটা গর্জিয়াস একটা কালেকশন একটা পার্টি পার্স খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এই ব্যাগগুলো সেরা ব্যাগ। কেননা এই ব্যাগের লুকটা দেখে কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগছে। আপনারা বলতে পারেন ভাই আপনি প্রতিটা ব্যাগ আপনার কাছে ভালো লাগে কিনলে? আরে ভাই আমি যে ব্যাগগুলো কালেকশন করি প্রতিটা ব্যাগ মানে কি দেখে শুনে এই পুরো কালেকশন করে থাকি।
দেখেন না, অনেকে চায় যে সিম্পলের ভিতরে গর্জিয়াস, তেমন এই ব্যাগটা।
জি জি জি, এই ব্যাগটা আশা করতেছি খুব ভালো হবে। এটা কিন্তু হোয়াইট স্টোন হোয়াইট বডির ভিতরে কাজ করা, সেজন্য অনেক ভালো লাগতেছে। এটার মধ্যে পেয়ে যাবেন আপনার কালো বডির ভিতরে হোয়াইট স্টোন সেটাও আছে। আর এটা আছে গোল্ডেন বডি, সব গোল্ডেন, মানে কি মনে হতেছে একবারে গোল্ডেন একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা, মানে দেখেন এটা আপনার বডি থেকে শুরু করে আপনার যে পাথরের কাজগুলা সবই এক সেম,
জি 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 জি, আর এটা কিন্তু কালার যাবে না, এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সেজন্য কালার যাওয়ার কোনো চান্স নাই।
কালার নষ্ট হবে না
যারা নাকি ভালো মানের একটা আনকমন নিউ কালেকশন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ খুঁজছেন, আপনার জন্য হতে পারে এই ব্যাগটা সেরা ব্যাগ। কেননা এই ব্যাগটা খুব ভালো মানের একটা ব্যাগ। আর এই ব্যাগটা আমি একটু খুলে দেখাতে চাই, আর একটু স্টোন গুলো দেখাবো যে কি গ্লেস স্টোন, আর এগুলা কিন্তু সহজে নষ্ট হবে না।
অবশ্যই। দেখেন আর মনে হচ্ছে কি আপনি অনেকগুলা কালার আসতেছে, মানে পাথর থেকে অনেকগুলা কালার আসতেছে।
জি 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 জি,
আর সামনে যদি দেখাই আপনাকে, দেখেন
আমি তো খুলে দেখাতে চাই এই ব্যাগটা। ওয়াও, এই ব্যাগটার কিন্তু চেনটা কিন্তু অনেক মোটা সোটা, অনেক অনেক পার্টি পার্স আমরা সবসময় সেল করে থাকি, দেখা যাচ্ছে চিকন চিকন আপনি চেন গুলো হয়ে থাকে।
এই যে লং বেল্টও আছে। জি দেখেন
আর তো চিকন চেন ইউজ করতে আমার মনে হয় বেশি ইজি লাগে না, বেশি ভালো লাগে না। এই ব্যাগটা কিন্তু খুব ভালো হবে, চেনটা মাশাআল্লাহ খুব মোটা সোটা, আর এটা কিন্তু কালারটা কিন্তু বলার কিছু নাই, অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর একটা কালার, দেখেন
আর এরকম কিন্তু চেনের কালার গুলো কিন্তু সহজে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
চান্স থাকে না, থাকে না,
এমন এমন ব্যাগ আমরা ইউজ করি যে 1400, 1500, 2000, 3000 ব্যাগ কিনে কদিন ইউজ করার পর মাগার চেঞ্জ কালো হয়, তখন আমাদের অনেক সমস্যা পড়তে হয়, দেখতে অনেক বাজে দেখা যায়, মনে হয় একটা লোকাল একটা ব্যাগ ইউজ করতেছি।
সমস্যা করতে হয়। জি
আর আমাদের এই ব্যাগগুলো ফিনিশিং কোয়ালিটি খুব ভালো, ভিতরে আছে হিউজ পরিমাণ জায়গা।
কালার ভালো,
আরেকটা কথা না বলে নয়, এতটুকু জায়গা না থাকলে কিন্তু একটা মোবাইল কিংবা অন্য অন্য কিছু কিন্তু রাখা যাবে না।
রাখা সম্ভব না।
জি জি জি। আর এই ব্যাগটার ভিতরে মোবাইল টোবাইল সবকিছু রাখবেন আপনি, কোনো সমস্যা নাই। সুন্দরভাবে অনেক কিছু ক্যারি করতে পারবেন খুবই সহজে। এই পার্টি পার্সটা হতে পারে আপনার জন্য সেরা একটা পার্স। আশা করতেছি এই পার্স আপনি নিতে পারেন, খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির পার্স।
দেখেন,
আর এই পার্সের কিন্তু কালার গুলার বলার কিছু না, অনেকবার বলছে যে কালারটা সুন্দর, সত্যি অনেক সুন্দর।
আচ্ছা বিশেষ করে আজকের প্রাইসটা কত দেবেন সেটাকে বলেন।
এটা প্রাইস অনেকে আমাদের রাখতে হয়, এটার দাম থাকবে শুধু 1800 টাকা।
শুধু 800 টাকা।
1800 টাকা। অনেক আপুরা কিন্তু ভাবতে পারে যে এত সুন্দর একটা ব্যাগ, এত কাহিনী, এত কিছু, এই ব্যাগের দাম না জানি কত হবে। 1800 টাকা। যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ খুঁজছেন, যে চিপ রেটে ভালো পণ্য নিমো, এই ব্যাগটা সেরা, এটার দাম আছে শুধু 1800 টাকা। যাদের লাগবে এখন স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন।
আচ্ছা
এই পণ্যগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আপনি বলতে পারেন যে এরকম সেম সেম ব্যাগ তো ভাই আপনি আগে অনেক দেখাইছেন। এটা দেখানোর একটা কারণ আছে, এটা কিন্তু আগের কোনো মডেল না, এটা আপডেট নতুন একটা মডেল আমাদের কাছে এসেছে, সেজন্য আমি নতুন ভাবে দেখাচ্ছি। একটা কারণ আছে, আগের ব্যাগের শেপ গুলো এরকম ছিল না, বুঝতে পারছেন? দেখেন এই ব্যাগটার সামনে দিয়ে দেখাও।
এই দেখেন, মানে মনে হয় পাথরগুলো চেয়ে চেয়ে রয়েছে, এরকম একটা গ্লেজ।
জি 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 জি। আর এটা একটু খুলে দেখাতে চাই আমি। দেখেন আগের ব্যাগগুলো এরকম ছিল না, যেহেতু আমি বলছি ব্যাগটা নতুন, অবশ্যই এটা নতুন থাকবে।
দেখেন
এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
দেখেন
আমি এটা খুলে দেখাতে চাই কি অবস্থা। দেখেন এটা কিন্তু white body, white stone, white chain, সবকিছু হোয়াইটের ভিতরে।
হোয়াইটের ভেতরে দেখেন
যারা নাকি হোয়াইট ইউজ করতে বেশি ভালোবাসেন তাদের জন্য এই ব্যাগগুলো সেরা হতে পারে, কেননা এই কালার গুলা কিন্তু সব ড্রেসের সাথে খুব সুন্দরভাবে ইউজ করা যায়।
সুন্দর, মানে ইউজ করা যাবে। জি
জি জি জি। হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই কালার গুলাকে রোমান্টিক কালার বললে চলে, কেননা এই কালার গুলো ভাইরাল একটা কালার, সবার চয়েসের কালার, সব কালারে কম বেশি চলে, কিন্তু এই কালার গুলাকে বেশি চলে, বেশি চলে।
আচ্ছা, একটু বেশি বেশি রানিং আর আর হোয়াইট কালার কিন্তু সব ড্রেসের সাথেই ইউজ করা যায়।
জি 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 জি। আমি তো খুলে দেখাতে চাই যে কি অবস্থা।
দেখেন
অনেক আপুরা কিন্তু অনেক চিন্তায় পড়ে জায়গা যে একটা ব্যাগ কেনার সময় যে ভাই একটা পার্ট, এই পার্ট থেকে একটা মোবাইলকে রাখতে পারবো। জি, আর আমরা দেখে শুনে কিন্তু আমরা এরকম ব্যাগগুলো সবসময় কালেকশন করে থাকি, যে ব্যাগগুলোর মধ্যে মোবাইল অন্যান্য পণ্যগুলো রাখা জানে যায়। আপনি 2000, 1000, 1500 টাকা ব্যাগ কিনবেন, যদি মোবাইল না রাখা গেল, আর মোবাইলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু বুঝতে হবে। সেজন্য আমরা এরকম ব্যাগগুলো কালেকশন করে থাকি। আশা করতেছি এই ব্যাগের ভিতরে সবকিছু আপনি ক্যারি করতে পারবেন খুবই সহজে। আর এই ব্যাগের দাম রাখতেছি শুধু 1750 টাকা।
শুধু 1750 টাকা।
জি, এই ব্যাগটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, আমাদের অনেক বেশি বিক্রি করতে হয়, যেহেতু বলছি ডিসকাউন্ট থাকবে শুধু 1700 টাকা।
দেখেন
ভালো ব্যাগ নিলে পরে কি হচ্ছে, আনকমন আনকমন কালেকশন গুলা, জি ভালো ভালো ব্যাগ গুলো আপনারা পাচ্ছেন।
আপনার অনেক দিন ইউজ করতে পারবেন, প্লাস আপনি আনকমন থাকবে।
একটা ব্যাগের মডেল যখন পুরান হয়ে যায়, অনেক ব্যাগ আছে অনেক দাম কমে যায়, নতুন নতুন অবস্থায় ব্যাগের দামটা একটু বেশি থাকে, আস্তে আস্তে রেটটা কমে যায়, বুঝতে পারছেন? আর আমরা সবসময় নতুন পণ্যগুলাই দিয়ে থাকি।
আর এখন যে ব্যাগটা দেখাবো এই ব্যাগটা, এখন যে ব্যাগটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো এই ব্যাগটা। আপনারা বলতে পারেন ভাই এই ব্যাগটা আপনি আগেও দেখাচ্ছেন, এখন কেন নিয়েছেন আবার? অবশ্যই একটা কারণ আছে। এই ব্যাগটা রানিং একটা ব্যাগ। এই ব্যাগটা যতবার আমরা আমাদের শোরুমে কালেকশন করে থাকি ততই খালি হয়ে যায়, স্টক খালি হয়ে যায়, কাস্টমার আসে ঘুরে যায়, পণ্য দিতে পারি না আমরা, তখন আমাদের অনেক সমস্যা পড়তে হয়। এই পণ্যটা আবার চলে এসেছে। এদের আগে অনেক আপু অনেক ভাইদেরকে আমি কথা দিয়েছিলাম এদের আগে পণ্য নিয়ে আসবো, ইনশাল্লাহ আবার পণ্য চলে এসেছে।
দেখেন।
এই ব্যাগটা কিন্তু 12 মাস কিন্তু আমাদের দোকানে হিউজ পরিমাণ সেল হয়ে থাকে, আপনারা কিন্তু জানেন, আপনি নিয়ে থাকেন। আবার নিয়ে এসেছি, আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন। আর ব্যাগের দামটা কিন্তু আমরা আগের সাথে একটু কমাই দিচ্ছি, সেজন্য থাকবে ডিসকাউন্ট।
আচ্ছা,
এখন রাখতেছি শুধু 1699 টাকা।
1699।
জি
আচ্ছা, 99 বাদ করে দেন, 50 করে দেন ডাইরেক্ট।
করা যায় না, যেহেতু বললেন একটা আবদার করলেন আজকে থেকে এই ব্যাগের দাম শুধু 1650 টাকা।
1650 টাকা।
যারা নাকি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো খুঁজছেন, যে চিপ রেটে ভালো পণ্য কিনুন, আজকে যেহেতু থাকবে ডিসকাউন্ট শুধু 1650 টাকা। যাদের এত সুন্দর ব্যাগ দরকার চিপ রেটে, তারা নিয়ে নেবেন এই ব্যাগগুলো। আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা।
জি,
এটা কিন্তু নাম হচ্ছে ডলার ব্যাগ। এটা ছোট বড় সবাই কিন্তু এই ব্যাগটা চেনা থাকে।
এটা সবাই চেনে,
আইসা করে ভাই এটা ডলার ব্যাগ, এই ব্যাগটা আমি একটা ইউজ করছি, আমার বান্ধবী ইউজ করতেছে, আমার আরেকটা ব্যাগ লাগবো।
আরেকটা লাগবে,
কিন্তু কাহিনীতে হচ্ছে কি, এই ব্যাগটা দেখানোর কারণে আমার একটাই, এই ব্যাগটা মাঝে মাঝে আমাদের দোকানে স্টক খালি হয়ে যায়, তখন আমাদের অনেক সমস্যা পড়তে হয়। সবসময় আমি এই ব্যাগগুলো আমার কাস্টমারদেরকে আমি দিতে পারি না, তখন আমার অনেক খারাপ লাগে যে কাস্টমার আসে, কাস্টমার চা দিতে পারতেছে না। মাঝে মাঝে ভাবে যে ব্যাগটা অনেকদিন ধরে বিক্রি করতেছে, আর এই ব্যাগটা বেচম না, হাজার হাজার পিস ব্যাগ বিক্রি করে হালাইছে, আর ব্যাগ বেচম না। কাস্টমারের চাই, আপনারা চান আমি কি করতে পারি কোন, সেজন্য আবার নিয়ে আসলাম এই ব্যাগগুলো।
এর জন্য এই ব্যাগের কালেকশন থাকে।
আশা করতেছি এই ব্যাগগুলো আপনাদের খুব ভালো লাগবে। আরেকটা কথা না বললে না, যেহেতু এই ব্যাগগুলো আনছি, আগের চাইতে ডিজাইনটা একটু চেঞ্জ অবশ্যই থাকবে, কেননা আপডেট চলে এসেছে আমাদের কাছে।
জি, আপডেট কালেকশন।
যেহেতু আপডেট চলে এসেছে অবশ্যই মডেল একটু নতুন থাকবে। দেখেন এই ব্যাগটা দেখো, একটু দেখাবো এটা।
যে এটা কিন্তু বিলটা চেঞ্জ হয়েছে না,
জি জি জি, সেজন্য এই ব্যাগটা একটু বেশি ভালো লাগতেছে দেখার মতো। আগেরটা একটু হ্যান্ডেলটা একটু অন্যরকম ছিল, অনেক শক্ত ছিল, আর এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে ব্যাগটার ভিতরে। আর বর্তমান সময় কিন্তু এই পিঙ্কিশ কালার, এই যে গোল্ডেন কালারটা কিন্তু বর্তমানে অনেক পরিমাণ চাহিদা। আমাদের কাছে কিন্তু আরো পেয়ে যাবেন রেড কালার, আরো আমাদের কাছে আছে অনেক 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 কালার আছে।
গ্রিন কালারটা আছে, গ্রিন কালারটা আছে না,
আর এখন বর্তমানে আপুদের একটা চয়েস থাকে যে ভাই পিঙ্কিশ কালার এলাম, গোল্ডেন কালার ব্যাগের খুবই চাহিদা, এই ব্যাগ লাগবে, সেজন্য আবার নিয়ে এসেছি এই ডলার ব্যাগ। আর এত কিছু বলার পর একটা কথা না বললে নয়, এই ব্যাগের কিন্তু আগে কিন্তু দামটা একটু কম ছিল, আর বর্তমানে যেহেতু সব পণ্যের দামই বেড়েছে, আর এই ব্যাগটার দামটা একটু বেড়েছে। নতুন মডেল আপডেট জিনিস, সেটার দাম থাকবে শুধু 1450 টাকা।
শুধু 1450। আচ্ছা,
অনেক আপনারা বলতে পারেন ভাই এই ব্যাগটা 1200 টাকা কিনছি আপনার কাছ থেকে, 1100 টাকা কিনছি, 1250 টাকা কিনছি, 1350 টাকা কিনলাম, তাহলে কেন
জি, কারণ একটা হয় মার্কেট সবসময় একরকম থাকে না, কম বেশি আপডাউন করে করে থাকে এর জন্য।
জি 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 কেন আপনি দাম বেশি চাচ্ছেন ভাই? এই পণ্যটা আপনারা যেহেতু চান, এই পণ্যটা আমাদের কেনা বেশি এসেছে, সেটার দামটা একটু বেশি থাকবে, শুধু 1450 টাকা। কিছু মনে কিছু করার কিছু নাই। এখন বর্তমান সময় সব পণ্যের অনেক পরিমাণ দাম বেড়েছে, আমাদের কিছু করার নাই। আশা করতেছি আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভালো পণ্য কালেকশন করছি। এই ডলার ব্যাগ গুলাই সেরা ব্যাগ। আশা করতেছি যার যোগে যে কটা লাগবে খুব চালা চালা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আমাদের কাছে আছে অনেক পরিমাণ কালেকশন, এত ব্যাগ দেখানো সম্ভব নয়, অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনাদের যেমন লাগে আমাদের শোরুমে আসলে বাদে অবশ্যই আপনার পণ্যগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে মূর্তি থেকে শুরু করে আপনি স্টোনের হ্যান্ডেল, ডলার, মানে অনেক রকম ডিজাইনের ব্যাগ আছে আমাদের কাছে। মানে হিউজ পরিমাণ কালেকশন, ছোট বড় অ্যাভেলেবেল কালেকশন আছে। যার যেমন লাগে খুব সহজে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন আর পেয়ে যাবেন অরিজিনাল বাহিরের ভালো মানের ইম্পোর্টের ব্যাগগুলা। আর আমাদের কাছে কিন্তু একটু কম বাজেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। আপনারা কিন্তু পরবর্তীতে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন অনেক চিপ রেটে ভালো ভালো ব্যাগগুলা, যেগুলো 400, 500, 600, 1000-এর ভিতরে রেট থাকবে। সে ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর একটা কথা না বললে নাই, পণ্যগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, কিংবা অর্ডার করতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং কি নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানাটা কিন্তু না বলে নয়, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর মৌচাক ভান্ডারা বাজার, Hashim Ali super market, Shanti cosmetics and gift corner. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।